এই মুহূর্তের একটা বড় সুখবর, ধামাকাদার অফার দিয়ে বদরপুরে যাত্রা শুরু করলো বিএইচ ওয়েডিং মল। বদরপুর সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে দৃষ্টিনন্দন ত্রিতল ভবনটি এই মুহূর্তে বিয়ের কাপড় চোপড়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। উদ্বোধনের দিন মাত্র 1 টাকায় পাওয়া যাচ্ছে দামি ট্রলি সহ নয়টি বিভিন্ন দামের সামগ্রী। তবে এজন্য আপনাকে কিছু কেনাকাটা করতে হবে। পুজো স্পেশাল হিসেবে পাঞ্জাবি ও কুর্তির কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় রেহাই। মাত্র 290 টাকায় পাওয়া যাচ্ছে চমৎকার ডিজাইনের পাঞ্জাবি। অন্যদিকে কুর্তি পাওয়া যাচ্ছে মাত্র 150 টাকায়। বদরপুর বুরকা হাউসের পাশেই এবার বিএইচ ওয়েডিং মলের উজ্জ্বল অবস্থান। আগামীকাল বৃহস্পতিবার উদ্বোধনের দিনের কেনাকাটায় রয়েছে লোভনীয় সব অফার। প্রতি হাজারের কেনাকাটায় রয়েছে স্তর অনুযায়ী অফার, যেমন trolley, blanket set, doormat, Afghan carpet ইত্যাদি। মাত্র 1 টাকায় পাওয়া যাবে এই দামি অফারগুলো। শুধু কি তাই, চোখ জুড়ানো শাড়ির কেনাকাটায় রয়েছে সর্বোচ্চ 50% ছাড়। মহিলাদের জন্য এটা একটা বড় সুযোগ হতে পারে। বর্তমানে বিবাহ সহ অন্যান্য উৎসবের কাপড়ের কেনাকাটায় রীতিমতো অদ্বিতীয় হয়ে উঠেছে বিএইচ ওয়েডিং মল। গুয়াহাটির পরে বিয়ের পোশাকের এমন সম্ভার অসমের কোথাও পাওয়া যাবে না বলে দাবি মল কর্তৃপক্ষের। যে কোনো কেনাকাটায়, বিশেষ করে বিয়ের কেনাকাটায় সকলের নজর কাড়ল বদরপুরের নতুন ওয়েডিং মলটি। দৃষ্টিনন্দন ত্রিতল ভবন জুড়ে তরে তরে সাজিয়ে রাখা হয়েছে চোখ জুড়ানো কাপড়ের কালেকশন। কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড়ের ব্যবস্থাও। প্রসঙ্গত উল্লেখ্য, বদরপুরের শপিং মলের তালিকায় এবার জুড়ল নতুন একটি ওয়েডিং মল। আর এটা জানা কথা যে প্রতিযোগিতার এই বাজারে নতুন ওয়েডিং মলটি একটু আলাদা মাত্রা যোগ করেছে। আগামীকাল বৃহস্পতিবার বিকেল 6টায় বিএইচ ওয়েডিং মলের গ্র্যান্ড ওপেনিং ঘটতে চলেছে। ইতিমধ্যেই চোখ জুড়ানো সব বিয়ের পোশাক ও অন্যান্য পোশাকে সেজে উঠেছে বিএইচ ওয়েডিং মলের দুইতলা। পুরো গ্রাউন্ড ফ্লোর জুড়ে রয়েছে অক্সেম্বার, ডাবল বুল, শেরিফ, স্পার্কি, ম্যানিয়াবারের মতো অভিজাত মানের শার্ট ও প্যান্টের বিপুল সংগ্রহ। ফার্স্ট ফ্লোরে রয়েছে বিভিন্ন রঙ ও ডিজাইনের সব মূল্যের bedsheet, doormat, curtains, blanket, ladies bag, crockery items, flower, পরিপূর্ণ ফার্নিশিং আইটেমস ইত্যাদি। সেকেন্ড ফ্লোরে রয়েছে চমকের পর চমক। বিয়ের পোশাকে ঠাসা রয়েছে পুরো second floor. Coat pant, sherwani, blazer, Banarasi sari, silk sari, lehenga সহ সম্পূর্ণ বিয়ের কেনাকাটায় সমৃদ্ধ হয়ে উঠেছে দ্বিতীয় ফ্লোর। বিয়ের সম্পূর্ণ কেনাকাটা বিএইচ ওয়েডিং মলেই সম্ভব। মোট কথা, বিয়ের পোশাকের কেনাকাটার জন্য আপনাকে আর বাইরে যেতে হবে না। বিএইচ ওয়েডিং মলেই একত্রভাবেই আপনি পেয়ে যাবেন আপনার সব ধরনের পোশাক, যা আপনার বিশ্বস্ততার প্রতীক হয়ে উঠতে পারে। আভিজাত্যের দিক দিয়ে আপনার অভিজাত রুচিকে সহজেই পরিপুষ্ট করে তুলবে বিএইচ ওয়েডিং মল।
একেবারে নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত সব আয়ের মানুষ অনায়াসে বিএইচ ওয়েডিং মলে পেয়ে যাবেন তার সব ধরনের কাপড়ের চাহিদার খোরাক। এই ওয়েডিং মলের বস্ত্র সম্ভারে আপনার প্রতিটি দিন হয়ে উঠুক প্রতিটি উৎসব। তাই কাপড়ের কেনাকাটায় বিএইচ ওয়েডিং মল এই মুহূর্তে বদরপুরের অন্যতম পরিচয়। মনে রাখবেন, আগামীকাল বৃহস্পতিবার ধামাকেদার অফার দিয়ে যাত্রা শুরু করছে বিএইচ ওয়েডিং মল। প্রথম দিনের কেনাকাটায় রয়েছে লোভনীয় সব অফার, তাই হেলায় এই সুযোগ হাতছাড়া করবেন না। সর্বস্তরের মানুষের প্রতি এই আহ্বান রেখেছেন মল কর্তৃপক্ষ।